তো বন্ধুরা, আগামীকাল নিজেদের ঘরের মাঠে AFC cup champion লিগের দ্বিতীয় পর্বের ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট দল মুখোমুখি হতে চলেছে এফসি রাফসান দলের বিরুদ্ধে, যেখানে এই ম্যাচটা তোমরা সরাসরি লাইভ দেখতে পাবে সন্ধ্যে 7:30 থেকে। যেখানে এই ম্যাচের আগে কিন্তু মোহনবাগান দলে আসলো বড় সুখবর, যেখানে বর্তমানে মোহনবাগান দলের অন্যতম সেরা ডিফেন্ডার আলবার্তো রদ্রিগেজ তিনি কিন্তু এখন ফিট আছেন। যেখানে তোমরা দেখেছো গত ম্যাচে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে আইএসএলের প্রথম ম্যাচে চোট পেয়ে মাঠ ছেড়েছিলেন আলবার্তো রদ্রিগেজ, যেখানে অনেকে মনে করেছিল হয়তো এফসি রাফসান দলের বিরুদ্ধে এই Alberto Rodriguez Mohun Bagan super giant দলের প্রথম একাদশে থাকবে না। কিন্তু আপনাদেরকে জানিয়ে দেই, আলবার্তো রদ্রিগেজের চোটটা অতটাও গুরুতর নয়, তিনি কিন্তু এফসি রাফসান দলের বিরুদ্ধে মোহনবাগান সুপার জায়ান্ট দলের প্রথম একাদশে অবশ্যই উপস্থিত থাকবেন এবং তিনি থাকা মানে নিঃসন্দেহে বলা যায় মোহনবাগান দলের ডিফেন্স এক কথায় অনেক শক্তিশালী অবশ্যই হবে। অন্যদিকে ইতিমধ্যেই মোহনবাগান দলের অনুশীলনে প্র্যাকটিসে ফিরেছেন আশিক কুরুনিয়ান, যেখানে তিনিও কিন্তু চোটের কারণে মোহনবাগান দলের হয়ে ডুরান্ড কাপ এবং আইএসএলের প্রথম ম্যাচ খেলতে পারেনি। কিন্তু আগামীকাল এফসি রাফসান দলের বিরুদ্ধে তিনি মোহনবাগান দলের স্কোয়াডে অবশ্যই উপস্থিত থাকবেন এবং লিস্টন কোলাসোর পরিবর্তে লেফট উইঙ্গারেও মোহনবাগান দলের কোচ হোসে মলিনা এই আশিক কুরুনিয়ানকে কিন্তু মাঠে নামাতে পারে, যেখানে লিস্টন কোলাসোর মতো কিন্তু আশিক কুরুনিয়ান তিনি যথেষ্ট প্রতিভাবান খেলোয়াড় এবং তিনি যথেষ্ট ভালোও খেলেন এবং এই আশিক কুরুনিয়ান থাকলে মোহনবাগান দল অবশ্যই আরও আক্রমণ ভাগ বাড়াতে পারবে বিপরীত দলের বিরুদ্ধে। সুতরাং লিস্টন কোলাসোর পরিবর্তে মোহনবাগান দলে তোমরা আগামীকাল অবশ্যই আশিক কুরুনিয়ানকেও দেখতে পাবে। তো বন্ধুরা, এই দুটি অবশ্যই সুখবর মোহনবাগান দলের জন্য আগামীকাল এফসি রাফসান দলের বিরুদ্ধে ম্যাচে। তো এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।